হ্যাঁ, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমার সঙ্গে আছেন মধুরকুল হাই স্কুলের ইংরেজির শিক্ষক আসিফ মাসুদ স্যার। তো উনি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক, ওনার প্রায় পঁয়ত্রিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, পঁয়ত্রিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা আছে আর কি। তো আমরা আজকে শুধু ফোকাস দেবো যে স্যারের কাছ থেকে শুনবো আর কি, যে ইংরাজি যারা যে সমস্ত স্টুডেন্টরা এই ভিডিওটা দেখবে আর কি, ইংরেজি দুটো হয়, একটা ইংরেজি ল্যাঙ্গুয়েজ এবং ইংরেজি লিটারেচার আর কি। তো ইংরেজি যারা শিখবে নতুন ফাইভ সিক্সে যারা পড়ে আর কি, তারা ইলেভেন টুয়েলভ বা পরবর্তীকালে যারা চাকরি পরীক্ষা দেবে বা নিজে যদি ব্যক্তিগতভাবে শেখে ইংরেজিটা কী করে তারা শিখবে, স্যার কীভাবে শিখেছিল আর কি। স্যার খুব ভালো ইংরেজিতে এখন কবিতাও লিখছে আর কি, স্যার ভালো ইংরেজিতে কমেন্ট্রি দেয়। তো স্যারের দক্ষতা প্রশ্নাতীত আর কি, যারা স্যারকে চেনে আর কি, ডোমকল এলাকার সবাই চেনে। তো সেইটা স্যারের অভিজ্ঞতাটা জানবো, তার সঙ্গে সঙ্গে স্যারের কাছে একটা পরামর্শ আমরা নেবো। যারা অভিভাবক আছে আর কি বা অভিভাবিকাগণ আছে, তারাও আশা করি এই ভিডিওটা দেখে উপকৃত হবে এইভাবে যে ইংরেজিটা কীভাবে শিখবো আমরা আর কি। তো স্যার, আপনার মধুরকুলের চাকরির অভিজ্ঞতা প্রায় পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি যখন অনার্স পড়তেন আর কি, তখনকার অনার্স পড়াটা এখনকার পড়ার থেকে একটু হয়তো পার্থক্য হয় নাকি? তখন লিটারেচার কেমন করে আপনি পড়েছিলেন অনার্স পড়ার, তখনই প্রথম সাহিত্য পড়লেন আর কি, না
না, সাহিত্যের তো যতগুলো ছিল মানে পুরোটাই আমি মানে চেষ্টা করেছিলাম পড়ার।
মানে সিলেবাসে যেগুলো ছিল আর কি
হ্যাঁ, হ্যাঁ, সবই পড়েছিলাম, মানে সবই পড়তাম সেই সময়।
সেই সময় আর কি। হ্যাঁ হ্যাঁ, সেই সময় আর কি।
হ্যাঁ,
তখন কি ওই আমাদের এখন যেরকম কি একটু লাইন বাই লাইন ধরে একদম স্যাররা পড়িয়ে দিতেন, আপনি নিজে বাড়িতে পড়েছিলেন টেক্সট যেগুলো?
না আগে তো ব্রড কোশ্চেনটা বেশি থাকতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটাই পড়তে হতো।
তার জন্য সবটাই পড়তাম, সবটাই পড়তাম।
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ,
তো আপনি তো প্রথম ওইটা শুরু করলেন ইংরেজি সাহিত্য, তার আগে কি ইংরেজি কোনো অভিজ্ঞতা ছিল আপনার, পড়ার অভিজ্ঞতা ছিল তার আগে ছোটোবেলায়?
হ্যাঁ। আচ্ছা, ছোটবেলায় মানে আমি তো আমার খেলার প্রতি নেশা তো সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ
আমি ক্রিকেটটা খুব ভালোই করতাম, শুনতাম।
হ্যাঁ হ্যাঁ
ক্রিকেটের প্রতি আমার খুব মানে আবেগ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো ছোটবেলা থেকে আমি ওই কমেন্ট্রি শুনতাম।
ইংলিশ কমেন্ট্রি শুনতেন।
হ্যাঁ, ইংলিশ যে ক্রিকেট কমেন্ট্রি, ওই সেই যুগে যখন ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ার খেলা হতো, বিশেষ করে ওই যখন গাভাস্কার, মহিন্দর অমরনাথ সব খেলতো ভারতের, সেই টাইমের কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন থেকে আমার মানে ক্রিকেটের প্রতি একটা খুব নেশা জন্মে যায় এবং ওই যেটা কমেন্ট্রি ভাষাটা আমি খুব মন দিয়ে শুনতাম, মন দিয়ে শুনতাম।
হুম, খুব মন দিয়ে শুনতেন আর কি।
আর তখন থেকেই ইংরেজির প্রতি আমার একটা ভালোবাসা জন্মে যায়। হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট যে শোনাটা, চারটে স্কিল আছে এল এস আর ডাব্লিউ, স্যারের কিন্তু ওই লিসনিংটা তখন কিন্তু খুব কাজে দিয়েছে আর কি, পরবর্তীকালে খুব কাজে দিয়েছে আর কি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
মন দিয়ে শুনতে মানে শব্দ যেগুলো বলতো, অত অনেক কঠিন শব্দ কিন্তু কমেন্টারিতে বলে, সেই শব্দগুলো আপনি কি করে তখন কি বুঝতেন কেমন করে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, ওই আসলে প্রথমে তো হয়তো বোঝা যায় না, কিন্তু আমি যখন বারবার দেখছি, শুনছি, হ্যাঁ, দেখছি, তখন তো পরিবেশটা আমি তো দেখছি যে কোন ক্ষেত্রে কথাটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং ওদের অ্যাকসেন্ট কিন্তু আলাদা। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আর অ্যাকসেন্ট ওদের তো বিদেশি অ্যাকসেন্ট ছিল, এখনো কিন্তু অ্যাকসেন্ট ইংল্যান্ড বা আমেরিকার ইংলিশটা
এবার সেইভাবেই আমি সেটা বুঝে নিচ্ছি, উপলব্ধি করছি। হ্যাঁ, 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 হ্যাঁ। অবশ্যই অ্যাকসেন্ট নিয়ে কোনো ব্যাপার না, আসলে ইংরেজি বলাটাই হচ্ছে আসল।
হুম
অ্যাকসেন্ট তো বিভিন্ন দেশের বিভিন্ন রকম, তাই না?
বিভিন্ন রকম অ্যাকসেন্ট হয় আর কি। হ্যাঁ,
কেউ ঠয় টিটাকে ঠয়ের মতো উচ্চারণ করে, এরকম আছে।
হুম
কিন্তু ওইটা অতটা ব্যাপার না, আসলে ইংরেজি শুদ্ধভাবে বলাটাই হচ্ছে আসল, এটা আমার মনে হয়।
হুম। তো তারপর তো আপনি পাশ করে আপনি কর্মজীবনে প্রবেশ করলেন, তো এখনকার বলুন।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি বলি, আমি এই যেটা বলছিলাম যে ইংরেজি কমেন্ট্রি শোনা ক্রিকেটের।
হুম হুম হুম
আচ্ছা, আমি তো শুনতাম তো বটেই, এবার আমি হয়তো মানে বিকেলের দিকে খেলতাম, এবার যেদিন খেলতাম না অনেক সময় মাঠের দিকে যেতাম, এবার মাঠে গিয়ে আমি নিজে নিজে বলতাম, নিজে নিজে কমেন্ট্রি দিতাম।
হুম হুম হ্যাঁ বলতেন। ও, এটা একা একাই বলতেন না কাউকে শুনিয়ে বলতেন?
একা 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 না একা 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 একাই মাঠে নিজে নিজে বলতাম, ওটা আমার বলতে ভালো লাগতো।
একা একাই মনে মনে বলতেন আর কি। হ্যাঁ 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 হ্যাঁ।
এভাবেই একটা ভালো আর কি।
তো এই প্রসঙ্গে বলি, স্যার কিন্তু আমাদের এখানে যে খেলাগুলো হয়তো আমাদের মধুরকুলে আমাদের শিক্ষক মহোদয়ের সঙ্গে বিভিন্ন রকম খেলা, এই সামনে একটা ভালো মাঠ আছে আর কি, মধুরকুল অম্বরপুর এমজিএফসি ক্লাবের মাঠ বলা হয় আর কি। তো সেই মাঠে বহু খেলা হয়েছে, স্যারের অভিজ্ঞতা আমরাও দেখেছি আর কি। সাত সালে জয়েনিং আমার স্কুলে, স্যার কিন্তু ইংলিশে কমেন্টারি দিত আর কি, মানে এই মাঠে আমরা নিজের কানে শুনেছি আর কি। তো স্পোর্টসেও কোনো কোনো সময় মানে হয়তো একটু টুকরো অংশ স্যার দিয়েছে, তো ওইখানে সেটা মনে হয় কাজে লেগেছে নাকি সেইটা?
না না, অবশ্যই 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 আমি ওটা নিয়ে আমি খুব ই করতাম আর কি, মানে কালচার করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং সেটা পরবর্তীকালে ভালোই আমার,
এবং খুব ভালো স্যারের কমেন্ট্রি, খুব উচ্চ মানের কমেন্ট্রি
না ভালো ঠিক বলছি না, কিন্তু যা হোক এটা আমি মানে এনজয় করতাম আর কি, এখনো এনজয় করি, এখনো এনজয় করি।
এটা হতো আর কি। হ্যাঁ হ্যাঁ, এনজয় করতে, এনজয়টা খুব জরুরি আর কি। আচ্ছা।
আর যেটা বলছিলাম যে ওই একটা ভালো গ্রামার বই, যে কোনো একটা ভালো গ্রামার বই, সেটা কিন্তু সবসময় ফলো করা উচিত, মানে প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন নিয়ম করে।
হুম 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 প্রত্যেক দিন নিয়ম করে। হুম
মানে যদি এটা একশো পাতার বই হয়, আজকে দশ পাতা এরকম পড়তে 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 আবার ঘুরিয়ে আবার প্রথম থেকে দশ পাতা, এক পাতা, দু পাতা, এরা নাহলে ভুলে যায়, ভুলে যায়।
হুম হুম। এটা নাহলে মানুষ ভুলে যায় অনেক সময় নিয়মগুলো, একদম সূক্ষ্ম নিয়মগুলো ব্যতিক্রম ভুলে যায়, কাজে থাকে আর কি।
একটা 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 টাচে থাকতে হবে সবসময়, সবসময় যত টাচে থাকা যাবে তত সেটা মানে ভালো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গ্রামারের নিয়মগুলো। হ্যাঁ হ্যাঁ।
এটাই তাহলে গ্রামার বইটা সবসময় পড়া উচিত।
আর স্যারের একটা সবসময় পড়া দরকার, মানে এটা যে কোনো একটা গ্রামার, এটা হ্যাঁ, যে কোনো পিসি দাস হতে হয়, পিকে দাস হয়, অনেক ভালো ভালো পাওয়া যায়।
হুম, যে কোনো যে কোনো বাজারে তো অনেক ভালো বই, বাজারে তো অনেক ভালো বই, প্রত্যেকটা গ্রামারের যে রুলসগুলো সেগুলো একদম আয়ত্ত করতে হবে।
হুম হুম।
হ্যাঁ,
এবং আমি দেখেছি স্যারকেও অভ্যাস করতে, চাকরি যারা পেয়ে গেছে শিক্ষক তারাই পড়া দরকার আমার মনে হয়, তাহলে ভুলে যাবে তো।
না না অবশ্যই সবসময়, এটা সব সময়, নাহলে ভুলে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ।
এটা সবসময় পড়া উচিত।
আর ব্যতিক্রমী নিয়মগুলো মনেও থাকে না সবসময় আর কি,
আর আর সবসময় তো নতুন নতুন নিয়ম অনেক চেঞ্জ হচ্ছে তো, আবার নতুন নিয়ম হচ্ছে, নতুন শব্দ আসছে, তার জন্য সবসময় টাচে থাকতে হবে গ্রামার বইয়ের, ডিকশনারির।
অনেক চেঞ্জ হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, শব্দ আসছে। হুম হুম।
হ্যাঁ, আর প্রত্যেকদিন কিছু ওই নতুন শব্দ।
এই বলি আমি একটু বলে তবে স্যারের শুনবো যে ডিকশনারি যেটা স্যারের কাছে আমরা যখন প্রথম স্কুলে জয়েন করলাম, স্যারের যেখানে বসে আর কি সেই জায়গাটা কিন্তু একটা অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার ডিকশনারি সবসময় থাকতো। এবং স্যারের যখন ক্লাস, সেটা অনেকের অভিজ্ঞতা, যারা স্যারের কলিগ তারা বলবে আর কি, কমেন্টে বলতে পারে তারা, স্যার কিন্তু নিয়মিত ডিকশনারি স্টাডি করতো আর কি। এটা আমার নিজের চোখে, মানে ক্লাস করে এসে বসে থাকতো ডিকশনারিটা খুলে, এবং আমাদের কোনো শব্দের প্রয়োজন পড়লে আমরা স্যারকে কিন্তু জিজ্ঞাসা করতাম, স্যার তৎক্ষণাৎ উত্তর দিত এবং সেই শব্দের বিস্তারিত একটা ব্যাখ্যা স্যার দিতে পারতো কিন্তু। তো এই অভ্যাসটা আপনার কী করে আসলো, এত শব্দ ভাণ্ডার, মানে মানে পুরো ডিকশনারিটা মুখস্থ বলে আমার মনে হয় আর কি।
না, তা ঠিক না, ডিকশনারি তো একটা সমুদ্র, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি যতটা চেষ্টা করতাম, ডিকশনারি তো একটা বড় ব্যাপার।
হুম। এই শব্দের প্রতি আগ্রহ আপনার কখন জন্মালো, সব নতুন শব্দ জানার আগ্রহ?
আমি না, আমি যে বলছি ওই যে ক্রিকেট খেলা থেকেই তো আমার একটা ইংরেজির প্রতি একটা ভালোবাসা জন্মেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন থেকে আমি চাইছিলাম যে ইংরেজিতে বলা বা একটা লেখা, তখন থেকে আমার একটা মনে একটা আকাঙ্ক্ষা ছিল এবং কিভাবে সেটাকে বাড়ানো যায় সেই চেষ্টা করছিলাম।
হ্যাঁ হুম হুম
এবার তো দেখলাম যে ডিকশনারি তো আমাকে ঘাঁটতেই হবে, ডিকশনারিতে সব আছে, ভালো ভালো শব্দ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
আর আর ডিকশনারিটাকে আমি যত মানে পারতাম, হয়তো এ নিয়ে হয়তো আহ, পাঁচ দিন পড়লাম, তারপরে বি, এভাবে জেড পর্যন্ত, আবার ঘুরিয়ে আবার এ, এভাবে আমি যতটা মানে রিভিউ করার, মানে বারবার পড়ার ওটা চেষ্টা করি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটাকে আমি তো স্কুলে আপনি যথেষ্ট পড়তেন, বাড়িতেও এরকম পড়তেন?
স্কুলে আমি সময় পেলে, হ্যাঁ বাড়িতেও পড়তাম।
ও
বাড়িতে আমি খুব বেশি বেশি পড়তাম, কিন্তু ইদানিংকালে একটু কবিতা নিয়ে লিখতে গিয়ে আর হ্যাঁ, আ- আগের কথা পড়তাম পড়তাম।
হ্যাঁ, মানে আমি আগের কথা বলছি, আগের কথা যখন দেখেছি আর কি, তখন তো আপনি ক্লাসের অফ পিরিয়ডে আপনি পুরো ডিকশনারি স্টাডি করতেন আর কি,
আমি বাড়িতেও পড়তাম, বাড়িতেও পড়তাম।
এই ওয়ার্ড স্টাডি করতেন।
বাড়িতে ডিকশনারি, তারপর অন্য বই সবসময় পড়া নিয়ে থাকতাম।
হুম হুম পেপার, আচ্ছা ইংলিশ পেপার আপনি পড়েছেন?
পেপার, খবরের কাগজ পড়েছি, আমি আগে পড়েছি। এখন ইদানিং পড়া হচ্ছে না।
আচ্ছা, সব সমস্তটাই আপনি পড়তেন এডিটোরিয়াল কলাম থেকে?
না, সমস্ত না। আমি আমি যে বলছি ওই যে খেলার প্রতি আমার বেশি ইন্টারেস্ট, আমি মেনলি খেলার পাতাটাই পড়তাম।
হ্যাঁ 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 স্পোর্টসটা পড়তে হ্যাঁ
স্পোর্টসের যে পাতাটা ওইটা বেশি পড়তাম। আর অন্যদিকে যদি সেরকম ইন্টারেস্টিং খবর থাকলে সেগুলো পড়তাম।
হুম। দিয়ে এই করতে করতে আপনার শব্দের প্রতি একটা দখল অটোমেটিক চলে আসে আস্তে আস্তে নাকি?
কিন্তু
না সে
হ্যাঁ, আমি যতটা যেগুলো আসলে যেগুলো সবসময় দরকার যে শব্দগুলো, সেগুলো এ হয়ে যায়, তাই না?
হুম হুম
সেগুলো পরিস্থিতি অনুযায়ী যে শব্দগুলো দরকার সেগুলো মোটামুটি হয়ে যায়।
মোটা কথা আগ্রহ থাকতে হবে, তাই না? সব আগ্রহ থাকতে হবে আর কি।
আগ্রহ তো থাকতে হবে, আগ্রহ ভালোবাসা এগুলো থাকতে হবে।
তো স্যারের খুব ভালো লাগলো একটা হয়তো শোনাটা, স্যার বললো নিয়মিত হচ্ছে যে গ্রামার একটা বই ফলো করে সেটা টাচে থাকা, রোজ প্র্যাকটিস করা, এবং শব্দ যেটা আপনি একটু বলেন যে যদি কেউ পাঁচটা করে শব্দ শেখে নতুন শব্দ, তাহলে কিন্তু অনেক গোটা বছরে অনেক শব্দ শেখায়
হুম হুম হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। প্রত্যেক দিন পাঁচটা দশটা তার ক্ষমতা অনুযায়ী, এবং সেটাকে শুধু শিখলেই হবে না, সেটাকে বারবার অ্যাপ্লাই করতে হবে, তাই না?
ক্ষমতা অনুসারে আর কি, এবং প্রয়োগ করতে হবে বাক্যে আর কি, সেন্টেন্সে আর কি, হ্যাঁ চেষ্টা করতে হবে আর কি, অবশ্যই করতে হবে।
এবং সেন্টেন্সে, তাই না, চেষ্টা করতে হবে। এসবগুলো অবশ্যই করতে হবে। এছাড়াও যদি বিভিন্ন জার্নাল ফার্নাল পড়া যায়, হ্যাঁ বাজারে অনেক আছে, হ্যাঁ সেগুলো ভালো হবে আরও পড়লে।
ম্যাগাজিন, ইংলিশ ম্যাগাজিন আর কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা অভিজ্ঞতা বলি, আমাদের স্কুলে বিভিন্ন রকম অফিসিয়াল চিঠি, আমরা এখানে পাঁচজন মাস্টারমশাই আছে ইংরাজির, আমরা কিন্তু কেউ কোনো আজ পর্যন্ত লিখি না।
হ্যাঁ
স্যারের লেখার দক্ষতা এত ভালো আর কি, তার ফলে আমরা কেউ ওই মানে অফিসিয়াল কোনো চিঠি সত্য কথা বলতে আমরা কেউ লিখি না আর কি, স্যারই আজ এ যাবৎ লিখে এসছে আর কি। তো এই যে লেখার আপনারা যে উচ্চমানের লেখা ইংরাজিতে, ইংরেজি ভাষায় আর কি, এইটা আপনার কি করে আসলো আর কি, মানে এটা প্রথম থেকেই না লিখতে লিখতে অভিজ্ঞতা হলো? আপনি যে শব্দের প্রয়োগ করতেন আর কি, সেই শব্দের প্রয়োগ কিন্তু যথেষ্ট ভালো শব্দ প্রয়োগ হতো আর কি। অনেক সময় এমনও এটা হাসির কথা মানে বলা হতো তাকে, কোনো ডিআই অফিসে বা কোনো অফিসে কেউ গেলে, ক্লার্ক গেলে, মানে জাস্ট মজার জন্য বলছে আর কি, অনেক বলতো যে কোন স্যার তোমাদের এই এত সুন্দর চিঠি লিখেছে যে এই ওয়ার্ড মানে চিনতে গেলে বা বুঝতে গেলে আমাদের কত ডিকশনারি দেখতে হবে আর কি। তো ডিকশনারি দেখবো না চিঠি পড়বো আর এরকম একটা মজার কথা বলছে আর কি। তো সেই যে কঠিন কঠিন ওয়ার্ড আপনি প্রয়োগ করতেন, এটা কি ওই ওই থেকেই?
না, এটা উচ্চমান বা দক্ষতা কিছু না, আমি চেষ্টা করতাম যে একটু নির্ভুলভাবে লেখার।
হ্যাঁ, কিন্তু শব্দগুলো বেশ কঠিন হতো।
হ্যাঁ, শব্দগুলো আমি ওই তো বলছি না, আমি প্রতিদিনই কিছু শব্দ আমি শেখার চেষ্টা করতাম।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটাকে ওই চিঠিতে অ্যাপ্লাই করতেন নাকি প্রয়োগ করতেন?
হ্যাঁ, শব্দের প্রতি হ্যাঁ, যতটা সম্ভব চেষ্টা করতাম।
তো এই লেখার দরকার আমি যারা ধরেন ভিডিওটা দেখবে আর কি, যারা ইংরেজি ধরেন লিখতে চাচ্ছিল, তো আমাদের মেন সমস্যা কি, যারা রাইটিং লেখে তারা তো একটা মুখস্থ করে রাইটিং লিখছে, একটা প্যাটার্নে রাইটিং লিখছে, কিন্তু ধরেন কেউ নিজে লিখতে চাচ্ছে ইংরাজি, যে কোনো প্যারাগ্রাফ হোক বা রিপোর্ট হোক বা স্টোরি হোক, তো তার লেখার দক্ষতা কি করে বৃদ্ধি পাবে বলে আপনার মনে হয় আর কি?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না, লেখা মানে নিজে তো যা খুশি লেখা যাবে না, সেটা নিয়ম মেনে লিখতে হবে, গ্রামার মেনে লিখতে হবে, একদম কারেক্ট ইংলিশ লিখতে হবে যতটা সম্ভব।
হুম, নির্ভুল, হ্যাঁ, যেটা বলে নির্ভুল লিখতে হবে আর কি, মেনে লিখতে হবে, হ্যাঁ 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 হ্যাঁ। তো সেইটা কি করে বাড়বে বলে আপনার মনে হয়?
সেটা তো বলছি, ওই গ্রামার তো ফলো করতেই হবে, কিছু শব্দ এভাবে মানে সেন্টেন্সটা ঠিকভাবে দেখতে হবে।
হুম
আর ইংরেজি কিন্তু খুব জটিল ভাষা, সহজ না কিন্তু, খুবই জটিল।
হুম,
মানে এই যে যেগুলো বিশেষণ যেগুলো ইংরেজির, সেগুলো এমনই অবস্থা, কিছু কিছু বিশেষণ আমি যেখানে সেখানে প্রয়োগ করে দিলাম তা হবে না কিন্তু।
মানে পাল্টে যাবে আর কি।
অনেক সময় কিছু মানে যেগুলো বিশেষণ আছে নাউনের আগেই বসে, হ্যাঁ, খালি বসে না, এরকম আছে।
হুম
আবার কিছু বিশেষণ আছে যেগুলো নাউন ছাড়াই বসে, এরকম আছে।
হুম,
তো সেইগুলো মানে প্রত্যেকটা দিকে কিন্তু নজর দিতে হবে, খুঁটিনাটি এরকম দিয়ে সেগুলো ভালো করে মেনটেন করে লেখার চেষ্টা করতে হবে।
সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ভালো করে জানতে হবে, কি কি পরে কি বসবে, parts of speech জানতে হবে, জানতে হবে।
হ্যাঁ, সব জানতে হবে, সবগুলো parts of speech এটা পুরোটা জানতে হবে। আসলে কি পুরো গ্রামারটাই জানতে হবে, গ্রামারের খুঁটিনাটি যা আছে সব।
হুম,
এভাবে চেষ্টা করলে আস্তে আস্তে লেখা যাবে।
এবং তার সঙ্গে শব্দ ভাণ্ডার আর কি।
শব্দভাণ্ডার এটাও বাড়াতে হবে।
হুম
এমনি সাধারণ শব্দ দিয়ে লেখা যায়, শব্দ যে খুব বেশি দরকার এটা কিন্তু ব্যাপার না।
হুম,
আসলে নির্ভুল লেখাটাই হচ্ছে আসল।
নির্ভুল লেখাটা আসলে আর কি, হ্যাঁ, ভালো কিছু লেখা যায়।
মানে সাধারণ শব্দ দিয়েও ভালো কিছু লেখা যায়, এটাই কিন্তু বেশি দরকারি। হ্যাঁ
কারণ ও যদি ধরেন পরীক্ষায় কেউ লেখে আর কি, সেখানে তো খুব কঠিন ওয়ার্ড দেওয়ার প্রয়োজন নেই, নির্ভুল লিখলেই যথেষ্ট, একটা সাধারণ শব্দ দিয়ে নির্ভুল, নির্ভুলটাই আসলে আর কি।
হ্যাঁ হ্যাঁ। না না না, দরকার নেই। নির্ভুল, নির্ভুল, নির্ভুলটাই আসল। নির্ভুল এবং সাধারণ যে শব্দ যেটা সবসময় দরকার, সে শব্দগুলি ভালো আর কি।
হুম হুম, ভালো আর কি।
হ্যাঁ, খুব বেশি বেশি শব্দ ওটা অনেক সময় ভালো লাগে না। হ্যাঁ, অনেক সময় বিরক্তির কারণ হয়।
আর আমাদের একটা ল্যাক থাকে আমাদের এই গ্রাম বাংলার ছাত্রছাত্রীদের আর কি, বা আমাদেরও অনেক সময় থাকে যে আমাদের বলার দক্ষতা থাকে না, যেটা স্পোকেন ইংলিশ বলছে আমরা হয়তো বুঝতে পারি, আমি যখন ইংলিশ বুঝতে কিন্তু সবসময় যে ফ্লুয়েন্টলি বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা সবারই একটা সমস্যা, কারণ আমাদের এখানে পরিবেশটা তো সেরকম না, তাই না? এখানে যদি আমাদেরকে বাধ্যতামূলকভাবে ইংরেজিতেই কথা বলতে হতো, তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু আরো ভালো হতো।
হুম, ভালো হতো আর কি।
কিন্তু আমরা যেহেতু আমাদের বাংলা ভাষা, এখানে আমাদের বাংলাটাই চল, বাংলাতে আমরা কমিউনিকেট করছি, সেই জন্য কিন্তু ব্যাপারটা কিন্তু একটু, হ্যাঁ, একটু খারাপ অবস্থায়।
হ্যাঁ, আর স্যার বর্তমানে ইংরেজিতে কবিতা লিখছে আর কি, তো কবিতা লিখতে গিয়ে আপনি তো অনেক শব্দের ব্যবহার করছেন আর কি, এখন আপনি শব্দ স্টাডি করছেন নাকি? ইংরেজি ভাষায় স্যার কিন্তু কবিতা নিয়মিত লিখছে এখন আর কি, এই রিসেন্ট শুরু হয়েছে মোটামুটি এক বছর হতে চললো আমার বা এক বছরের কাছাকাছি।
হ্যাঁ, লেখাটা আমি আগে দু একটা লিখেছি, যেমন আমাদের স্কুলে যেটা পঁচিশ বছর পূর্তি, যেটা সিলভার জুবলি, আর আমাদের একটা ক্লাবের একটা এরকম সিলভার জুবলিতে দুটো বোধহয় কবিতা লিখেছিলাম ইংরেজিতে, বাংলাতেও লিখেছি দু একটা।
হুম হুম ইংরেজিতে লিখেছিলেন। হুম হুম
কিন্তু লকডাউন, যেটা লকডাউন শুরু হলো, হ্যাঁ, সাম্প্রতিককালে যেটা কুড়ি দু হাজার কুড়িতে বোধ হয়, ওই লকডাউনে কিন্তু আমি হঠাৎই, আচ্ছা এটা আমি আরেকটা জিনিস বলি যে আমার কিন্তু প্রথমে ফেসবুকটাও আমি ফেসবুকে আমি কানেক্টেড ছিলাম না।
হুম কুড়িতে, হ্যাঁ। হুম
হ্যাঁ, হঠাৎ আমি লকডাউনে আমি ভাবলাম যে ফেসবুকটাই বা কেন বাকি থাকবে, কানেক্টেড হলাম।
হুম হুম
এবার দেখলাম যে সময় কাটছে না, লকডাউনে তো প্রচুর মানে প্রচণ্ড সময়ের একটা আহ, পা- পাচ্ছিলাম।
হ্যাঁ
তখন দেখলাম যে তাহলে একটা কিছু করি, ফেসবুকে তো কিছু একটা দেখাতে হবে, একটা দিয়ে একটা ওই গেলাম যে একটা কবিতা টবিতা লিখি।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে প্রথমে একটা দুটো করে লিখতে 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 একটা আগ্রহ বেড়ে গেল।
হ্যাঁ
আর আগের যুগে কবিতা লিখতাম, কেউ দেখতো না, কোনো একটা কোনো অ্যাপ্রিসিয়েশন বা ওইসব ব্যাপারগুলো ছিল না।
অ্যাপ্রিসিয়েশন ছিল না আর কি, রেকগনিশন ছিল না বা অ্যাপ্রিসিয়েশন ছিল না আর কি।
হ্যাঁ, কিন্তু এখন কিন্তু অনেক উৎসাহ পাচ্ছি, অনেকে দেখছে, লাইক কমেন্ট এসবগুলো পাচ্ছি, মানে লিখতেও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটাই।
তো লেখার এটা আমি বলি, তো আপনি কি এই যে লেখার অভ্যাসটা, এটা কি আপনাকে তার জন্য কি আপনাকে পড়াশোনা করতে লিটারেচার কোনো পড়তে হচ্ছে?
না না, এটা কিন্তু আমি একদম ওই পড়াশোনা না, আমার যা আমার যা মনে আসে সেটাই লিখি।
অটোমেটিক নিজ ভাব থেকে আসছে। বিষয় নির্বাচন কি করে করছেন, কোন বিষয় লিখবেন?
হ্যাঁ, কবিতা লেখা কিন্তু খুব জটিল ব্যাপার, মানে কবিতা লিখতে গেলে অনেক কিছু ভাবতে হয়।
হুম
মানে আমি যেটা লিখছি সেটা আগে কেউ লিখেছে কিনা, কারোর সঙ্গে ম্যাচ করে যাচ্ছে কিনা, অনেক চিন্তার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি আহ, মানে সব কবিতা তো আমি পড়িও নি, বাজারের যে কবিতা বা বইয়ের যে বিভিন্ন সব কবিতা সবার আগে সব তো আমি পড়িও নি, পড়লেও সব মনে নেই।
হুম হুম আগেকার যারা লিখে গেছে আর কি। হ্যাঁ না না মনে নেই।
আমি যতটা সম্ভব ভাবি, মানে যেগুলো জানা আছে সেগুলোর বাইরে গিয়ে, হ্যাঁ, আসলে থিমটা তো মোটামুটি অনেক সময় এক হয়ে যেতে পারে, তাই না?
হুম শব্দ তো আলাদা হচ্ছে আর কি।
কেউ হয়তো নেচার নিয়ে লিখছে, কেউ লাভ নিয়ে লিখছে, কেউ এসব নিয়ে লিখছে।
হুম
থিম অনেক সময় একই হয়ে যায়, কিন্তু প্রকাশভঙ্গি এটা তো নিঃসন্দেহে আলাদা হতেই হবে।
হুম
তো আমাকে চিন্তা করতে হয়, অনেক ভাবি, ভাবতে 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 একটা নতুনত্ব আনার চেষ্টা করি, এটাই।
হুম
হ্যাঁ।
তো আমি বলি ধরেন পড়ুয়া, ধরেন একদম ধরেন ফাইভ সিক্সে পড়ছে আর কি, এরকম পড়ুয়ারা যারা আছে আর কি, বা যারা যে সমস্ত গার্জেন্স আছে, আমার ছেলেরা বা মেয়েটা ইংলিশে একটু ভালো হবে, ইংলিশে লিখতে পারবে, ইংলিশ কথা বুঝতে পারবে, ইংলিশে একটু মানে সে একটু সড়গড় হবে এটা বলছে আর কি, ইংলিশ অঙ্ক ভয় পায় মেনলি।
হুম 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 হুম।
তো আপনি তাদের জন্য কি বলবেন, ছেলে গার্জেনের অভিভাবককে কি বলবেন যে তারা কেমন করে তৈরি করবে, কেমন করে?
আচ্ছা, ওদের জন্য আমি বলবো ওদের জন্য আমি বলবো যে যেগুলো ইংরেজি মানে দৈনন্দিন জীবনে যে সমস্ত শব্দগুলো খুব দরকার, সেই শব্দগুলো আগে আয়ত্ত করতে হবে তাদের।
হুম হুম হুম
হ্যাঁ, এবং গ্রামারের ব্যাপারটা তো ও শিখবে বা হ্যাঁ, বা মাস্টারমশাইরা শিখিয়ে দেবেন।
নিয়মিত অনুশীলন করতে হবে। হুম হুম
ওটা শিখতেই হবে। আর তারপরে তো সেন্টেন্স লেখার ব্যাপারটা আছে, ওকে ওটা শিখতে হবে, ভুলগুলো ধরিয়ে দিতে হবে, ওকে চেষ্টা করে যেতে হবে।
হুম
হ্যাঁ, আস্তে আস্তে শিখে যাবে।
ডিকশনারি অভ্যাস করতে হবে আর কি, মানে এটা নিয়মিত অনুশীলন করতে হবে আর কি।
ডিকশনারি পড়তে হবে, তারপর ওই যে বললাম যেটা পাঁচটা দশটা শব্দ ওর ক্ষমতা অনুযায়ী ওটাকে আয়ত্ত করতে হবে।
হুম
তারপর খবরের কাগজ পড়তে হবে যতটা সম্ভব, বেশি পড়তে পারবে না, একটু একটু করে পড়বে।
পড়তে হবে। ওর যাতে ইন্টারেস্ট, তো আপনার খেলা যেরকম ছিল, ওর যাতে ইন্টারেস্ট সেটা সে দেখলো, সেটা দেখলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটা সেটা পড়বে।
হ্যাঁ।
হ্যাঁ, এভাবে পড়তে পড়তে আস্তে আস্তে নিশ্চয়ই ভালো হবে।
হুম।
হ্যাঁ,
আর আমি যদি পাঠ্য বইয়ের ক্ষেত্রে বলি আর কি, পাঠ্য বইয়ের যে ফাইভ সিক্স সেভেন এটা যেরকম দেওয়া আছে, টেক্সটগুলো কেমন করে সে পড়বে? টেক্সটগুলোর ক্ষেত্রে বলছে না, প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে
টেক্সটগুলো তো ওকে পড়তে হবে, প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়তে হবে এবং মানেটাও জানার চেষ্টা করতে হবে।
দুটো মানে ইংলিশ এবং বাংলা পাশাপাশি।
হ্যাঁ, দুটো মানেই চেষ্টা করতে হবে। আর তারপরে তো মাস্টারমশাই তো আছেন, তাকে দেখিয়ে দেবেন।
হুম
হ্যাঁ, ওকে লেগে থাকতে হবে, জানার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এটা করলেই নিশ্চয় ও ভালো পারবে।
মানে ভাষার প্রতি আগ্রহ থাকতে হবে আর কি।
ভাষার প্রতি আগ্রহ, জানার প্রতি আগ্রহ, হ্যাঁ, পড়ার প্রতি আগ্রহ, হ্যাঁ, আর নিজেকে একদম ওই যে সেন্ট পার্সেন্ট দিয়ে দেওয়া, কমিটমেন্ট, এটাও দরকার।
তো আপনার এই যে ইংরেজির প্রতি আগ্রহ, এটা ছোটো থেকে নাকি, মানে এখন এখনও সে আগ্রহ রয়ে গেছে, সমান তালে রয়ে গেছে কমেন্টে থেকে আর কি।
ছোট মানে বললাম ওই যে কমেন্ট্রি, কমেন্ট্রি আমার মানে জীবনের একটা ভালো দিক আর কি।
হুম
হ্যাঁ, সেখান থেকেই সেখান থেকেই আমার।
এটা শোনাটা অনেকটা হেল্প হেল্প করেছে আর কি। তো এটাই আর কি। তো এটাই স্যারের কাছ থেকে, স্যারের তো দীর্ঘ অভিজ্ঞতা আর কি, আমারও তাই মনে হলো যেটা স্যার শোনাটা খুব ইম্পর্টেন্ট। চারটে যে স্কিল থাকে এল এস আর ডব্লিউ আর কি, লিসনিং থাকে, তারপর রিডিং, একটা পড়ার অভ্যাস নিয়মিত, সে যদি পেপার স্যার পেপার পড়তে বলছে বা হ্যাঁ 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 ডিকশনারিটা মোবাইলে পাওয়া যাচ্ছে অনেক সময়, হেল্প পাওয়া যাচ্ছে, ওই ওয়ার্ডের অনেক কিছু দেওয়া থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। আর আজকের যুগে তো সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইল টোবাইল, এখানে তো অনেক হেল্প, অনেক হেল্প পাওয়া যাচ্ছে, তাই না? অনেক হেল্প পাওয়া যাচ্ছে, অনেক তথ্য পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মানে নানা রকম ডিকশনারি ফোনে চলে আসছে আর কি,
হ্যাঁ, মানে মোবাইলটাকে যেন ভালোভাবে কাজে লাগানো হয়।
ভালোভাবে কাজে লাগাতে হবে আর কি।
মোবাইলে খারাপ দিকটা তো আছেই, খারাপ দিকটা বাদ দিয়ে, হ্যাঁ, ভালো দিকটাকে অবশ্যই কাজে লাগানো উচিত।
হ্যাঁ সেটা আমরা দেখবো না, আমরা বাদ দিয়ে হ্যাঁ ভালো দিকটা আমরা কাজে লাগাতে হবে আর কি।
হ্যাঁ, ঠিক মতো চেষ্টা করলে, উদ্যম নিয়ে যদি চেষ্টা করা যায়।
এবং আপনার কি মনে হয়, লাস্ট আমি চলে এসেছি আর কি, যে ইংরেজি একটা ভাষা, বিদেশি ভাষা, ফলে আমরা ভয় পাই অনেকে, এটা যদি কেউ ধরেন রপ্ত করতে চায় আর কি, তাহলে যদি আপনি বলছেন নিয়মিত অনুশীলন করলো, আমার মনে হয় ছয় থেকে এক বছর সময় দিলে সে মনে হয় ভাষাটা রপ্ত করতে পারবে আর কি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, নিয়মিত নিয়মিত কোনো ফাঁকি না দিয়ে যদি শেখার চেষ্টা করে মন প্রাণ দিয়ে, তাহলে অবশ্যই পারবে, অবশ্যই অবশ্যই পারবে, শিখে নেবে, অবশ্যই শিখবে।
এবং নিয়মিত দিল আর কি, পুরো গ্রামার টামার যা গ্রামারের যা চ্যাপ্টারগুলো যেগুলো আছে আর কি, হ্যাঁ হ্যাঁ শেখার চেষ্টা করে আর কি, মন প্রাণ দিয়ে আর কি, ছয় মাস থেকে এক বছর যথেষ্ট আর কি, শিখে নেবে সে, সবটাই শিখে নেবে আর কি, ইংরেজি বলা লেখা সব মনে খুব বেশি সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না না
আমরা ওই ভয়টা মানে অমূলক, আমরা যে ভয়টা পাই ইংরেজি প্রতি, এটা অমূলক ভয় আর কি, হ্যাঁ ভাষা তো হ্যাঁ হুম শিখতে হবে সেটাই আর কি।
না না না, ভয় না, সবই তো ভাষা, বাংলাও ভাষা, তাই না? হ্যাঁ, সবই ভাষা, ওটা শিখতে হবে, চেষ্টা করতে হবে। হ্যাঁ,
তো স্যারকে অনেক ধন্যবাদ। তো আপনারা যে এভাবেই আপনারা যদি ইংরেজি ভাষাকে ভয় না পেয়ে একটু সাহস করে যদি চেপে ধরতে হবে ইংরেজি ভাষাটাকে আর কি, ভালোবাসতে হবে, আর ছাড়লে হবে না আর কি। রোজ যেটা স্যার বললো,
আর আর একটা কথা বলি যে শেখার কোনো শেষ নাই।
হ্যাঁ
আমি তো এখনো শিখছি।
হ্যাঁ
আমার তো মনে হয় প্রত্যেক দিন যখন কিছু শিখি, মনে হয় যে শেখার কত বাকি থেকে গেল, এখনো মনে হয়, এখনো মনে হয়, আসলেও তো তাই, শেখার কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ এখনো বাকি থেকে গেল, হ্যাঁ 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 শেষ নাই আর কি। হ্যাঁ।
হ্যাঁ, এটাই মানে
তো এইভাবেই তো ওই শেখার আগ্রহটাই মেন স্যার যেটা ফোকাস দিল, ওই যে পাঁচটা করে শব্দ শেখা, আর সেটাকে স্যার কমেন্ট্রি শুনে মনে মনে সেটা নিজে বলতো, চেষ্টা করতো আর কি, বা নিজে নিজে ইংরেজিটা লেখা আর কি, এইটা খুব জরুরি আর কি।
এটা এটা শেখার আগ্রহ।
ভাবনা চিন্তার সেই ভাবনার ফসল কিন্তু স্যার আজকে ইংরেজি ভাষায় কবিতা লিখছে আর কি, অনেকটা সময় দিচ্ছে আর শব্দগুলো তাকে হেল্প করছে আর কি। তো ইংরেজি শেখাটা সবসময় কিন্তু আমাদের উপকার লাগবে আর কি জীবনে, কর্মজীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে ইংরেজি ভাষা শেখাটা একটা plus point, plus point এবং একটা হ্যাঁ আন্তর্জাতিক ভাষা আর কি।
উপকার লাগবে, plus point. এটা তো একটা আন্তর্জাতিক ভাষা, তাই না?
তো ইংরেজি কেউ শিখতে চায় আর কি মন থেকে, স্যার যে কথাগুলো বলে দিল, হ্যাঁ ইংরেজি দরকার।
জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইংরেজি দরকার।
তো যদি এভাবে কেউ একটু বলুন,
অবশ্য আর একটা জিনিস বলি, ইংরেজির সঙ্গে কিন্তু পাশাপাশি আমাদের যেটা মাতৃভাষা সেটাও ভালো করে শেখা উচিত, তাই না?
মাতৃভাষা, হ্যাঁ হ্যাঁ সেটা অনেক সময় আমরা নেগলেক্ট করি,
আমরা তো মেনলি কি হয়, আমরা তো মেনলি আগে বাংলাটা ভেবে সেটাকে ট্রান্সলেট করি, তার জন্য বাংলাটাও ভালো জানা দরকার।
হুম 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 জানা দরকার আর কি,
বাংলাটা ভালো না জানলে কিন্তু অন্য বিদেশি ভাষাও রপ্ত করা মুশকিল।
হ্যাঁ মুশকিল আছে আর কি, শিখতে হবে।
দুটো ভাষাই শিখতে হবে পাশাপাশি।
তো এটা কোনো কঠিন ব্যাপার না, এটা শিখলে শেখা যায়, যদি আগ্রহ থাকে, ছ মাস এক বছর থেকেও একদম এক নাগাড়ে পরিশ্রম করে তাহলে শেখা যায়।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনারাও ইংরেজি ভাষাকে ভয় না পেয়ে যে কোনো সমাজের যে কোনো স্তরের মানুষ, সে শিক্ষক হতে পারে, ছাত্রছাত্রী হতে পারে, কোনো সাধারণ মানুষ, গৃহবধূ হতে পারে, যে কেউ যদি শেখার আগ্রহ থাকে, ছয় থেকে এক মাস এক বছর যদি কেউ সময় দেয় এক নাগাড়ে আর কি গ্রামার সহ, তাহলে কিন্তু ভাষাটা সে রপ্ত করতে পারে আর কি।
হ্যাঁ, এটা বয়সের কোনো ব্যাপার না।
বয়স ব্যাপার না, যে কোনো বয়সে ইংরাজি শেখার আগ্রহ, ইংরাজি শিখবো, একটু বলবো, আমি শুনে বুঝতে পারবো, আমি একটু লিখবো, পড়তে পারবো ইংরাজি, ইংরাজি সাহিত্য পড়বো আর কি, পেপার পড়বো, তাহলে কিন্তু সম্ভব আর কি, এটা সম্ভব, অনেক প্রমাণ আছে আর কি।
হুম হুম হুম, সেটাই সেটাই। হুম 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 হুম, সেটাই সেটাই সেটাই, অবশ্যই সম্ভব।
তো আপনারাও একটু এগিয়ে, আপনারা একটু নিজের শেখার আগ্রহ নিয়ে ইংরাজি ভাষার দিকে, ভাষাটাকে ভালোবাসুন, তাহলে কোনো কঠিন ব্যাপার নয় আর কি। তো এটাই, আশা করি এই ভিডিওটা অনেক উপকার লাগবে। নমস্কার।
নমস্কার।
তো মাসুদ সাহেবের যে ইন্টারভিউটা নিলাম ইংরাজি শেখার জন্য বা ইংরাজিতে দক্ষতা বাড়ানোর জন্য আর কি, তো আমি নিজেও ইংরাজি শিক্ষক মধুরকুলের, তো আমাদের আমরা বলি যে মাসুদ স্যার হচ্ছে আমাদের স্যার আর কি। ইংরাজি ভাষায়, ইংরাজি লেখাতে, ইংরাজি বলাতে টোটাল মানে স্যারের, আপনারা তো শুনলেন আর কি যে স্যার নিয়মিত চর্চা করে ইংরাজি নিয়ে আর কি, ছোটো থেকে একদম। এবং আমি নিজে দেখেছি আর কি, অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার ডিকশনারি নতুন এডিশন আমাদের স্কুলে প্রত্যেক নেওয়া হতো আর কি, যখন নতুন এডিশন বেরিয়েছে আমাদের স্কুলে আপডেট এডিশন নেওয়া হতো, স্যার ক্লাস থেকে এসে কিন্তু সেইটা পড়তো আর কি, স্টাডি করতো নিয়মিত, ওয়ার্ড জানতো। আমাদের কোনো ওয়ার্ডের প্রয়োজন পড়লে আমরা স্যারকে জিজ্ঞেস করলে স্যার সেই সমস্ত ওয়ার্ডের ডিটেলস আমাদেরকে বলে দিত। এটা আজকে না, এটা আগেকার যারা তারাও স্বীকার করেছে। এবং যারা চিঠি লেখা, বিভিন্ন রকম অফিসিয়াল চিঠি থাকে, প্রচুর স্কুল থেকে ট্রান্সফার হয়েছে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আর কি, তাদের চিঠি লেখা বিভিন্ন বোর্ডে, কাউন্সিলে, ডিআই অফিসে, বিভিন্ন অফিসিয়াল কাজে সে সমস্ত চিঠি স্যার লিখতো আর কি। স্যারের দুটো কথা খুব ভালো লাগলো, আমি জাস্ট সামারাইজ করবো যে গ্রামার যেটা আমরা কী করি, কোনো সময় কোনো ক্লাসের প্রয়োজনে আমরা সেই চ্যাপ্টারের গ্রামারটা তো দেখে নিই, আগের দিন দেখলাম বা দুদিন আগে দেখলাম, সেই পার্টিকুলার চ্যাপ্টার, সে ভয়েস হোক, ন্যারেশন হোক, ক্লজ হোক, ফ্রেজ হোক, বা টেন্স হোক আর কি। কিন্তু স্যারের কি হয়, স্যার যেটা আমার খুব ভালো লাগলো কথাটা, যে তিনশো পঁয়ষট্টি দিন আর লিপে আসলে তিনশো ছেষট্টি দিন রোজ গ্রামার দেখতে হবে আর কি। রোজ মানে আধ ঘন্টা হলেও এক ঘন্টা হলেও রোজ গ্রামারটা দেখতে হবে, চর্চাটা রাখতে হবে। এটা খুব ভালো লাগলো, আমি নিজে ওইটা শিক্ষা নিলাম আর কি, আমিও আমার খুব ভালো লাগলো কথাটা আর কি। আর ভোকাবুলারি যদি কেউ ইমপ্রুভ করতে চায় তাহলে আমি এটা আমি ছেলেপেলেকে আমিও বলি, নিজেও আমি চেষ্টা করি আর কি, ডেলি বেশি না, তিনটে থেকে পাঁচটা ওয়ার্ড শেখা, বাংলা মানে এবং পাশাপাশি ইংলিশ মানে আর কি। তাহলে দেখবেন বছরে আপনার দুই তিনটে করে পাঁচটা করে শেখা তাহলে অনেক হাজার ওয়ার্ড হয়ে যাবে আর কি। এরকম করে যদি চলে, কোনো স্টুডেন্ট ফাইভ ফাইভ সিক্সে পড়ছে আর কি, এটা ডায়েরিতে লিখে রেখে তাহলে দেখবেন অনেক ওয়ার্ড স্টক তার বেড়ে গেল আর কি। আর হচ্ছে ইংরাজি শোনা, যেটা যে স্যার বললো ইংলিশ কমেন্টারি শুনতো, তা আপনার যেটা ভালো লাগে আপনার ছেলে মেয়েদের বা নিজের আর কি, আপনি সেই রকম কমেন্টারি শুনেন আর কি। আপনি যদি সিনেমা ভালো লাগে, সিনেমার কোনো ঘটনা শোনেন, যে ফিল্ডে আপনার পছন্দ সেই ফিল্ডের রিলেটেড আপনি ইংলিশ ইংলিশ শুনেন আর কি। আর এখন তো সাবটাইটেল পাওয়া যায় আর কি, এটা শোনাটা। আর যেটা স্যার কি করতো যে ইংলিশ কমেন্টারি একা একা বলতো, যেরকম শুনতো সেটা একা একা বলতো। তাহলে আপনাদেরকেও কোনো পরিবেশ না পেলে একা একা ইংলিশ বলতে হবে আর কি। আর রোজ একটু ইংলিশ লিখতে হবে, সে যে কোনো টপিকে। আপনি আজকে কোনো ঘটনা ঘটলো, বিশেষ ঘটনা, এই চারটে এই চারটে যে ব্যাপারটা বললো আর কি, যে এল এস আর ডব্লিউ চারটে স্কিল আর কি। এল হচ্ছে লিসনিং, তারপরে হচ্ছে বই পড়াটা, তারপরে হচ্ছে রিডিং এবং হচ্ছে বলা এবং লেখা আর কি। এই চারটে যদি কেউ নিয়মিত অনুশীলন করে গ্রামার ধরে এবং নির্ভুল জোর দিল আর কি, যে যখন ইংলিশটা বলবো বা লিখবো, বেশ করে লিখবো যখন আর কি, আমাকে সঠিক ইংলিশ লিখতে হবে, তার জন্য কিন্তু আমার গ্রামার জানাটা খুব জরুরি আর কি। তো যারা ইংরেজি শিখতে চাচ্ছেন আর কি, তাদের কিন্তু এইটা চলবে আর কি, এটা কন্টিনিউয়াস প্রসেস আর কি, এটা বন্ধ করলে হবে না। গ্রামার সবটা একটা প্যাকেজ ইংলিশে একটা তার, এবং এটা কোনো কঠিন ব্যাপার না। যদি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি কেউ ছয় থেকে ছ মাস থেকে এক বছর যদি এটা নিয়মিত প্র্যাকটিস করে, একটা বছর সময় দেয় ইংলিশ ভাষায়, তাহলে সে আমি নিশ্চিত সে দক্ষ হয়ে উঠবে আর কি। এটাই আমার। নমস্কার।